তার মধ্যে আমার পূর্ব বিধানসভা, গলসি বিধানসভা, অনেক উপস্থিতি এখানে উপস্থিত আছেন, দেখতেও পাচ্ছি যে সেখানে প্রচুর পরিমাণে ধান উৎপাদন হয়। আমাদের ক্রমবর্ধমানের মধ্যে আবার কেন্দ্র হচ্ছে গলসি, মানে সেখানে বেশি পরিমাণে হয়। সেই জায়গার অনেক প্রতিনিধি আছেন এবং তাদের ঐকান্তিক সহযোগিতায় আজকে রক্তদান শিবির। সত্যি এটা একটা খুব মানে সময় উপযোগী বা যুগোপযোগী একটা ব্যবস্থা বলে মনে করি। সারা বছর আপনারা বিভিন্ন অ্যাক্টিভিটিতে যুক্ত থাকেন, এটা প্রত্যেকেরই থাকা উচিত। কারণ একটা সরকার তার সকল কাজ করতে পারে না, তার জন্য বিভিন্ন এনজিও, বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংগঠন যদি এগিয়ে আসে তাহলে সরকারের কাজ করতে অনেক সুবিধা হয়। আর রক্তদান একটা মহৎ দান, সেই কাজের সঙ্গে আপনি যখন যুক্ত হয়েছেন, এর গুরুত্বটা আরও অন্য জায়গায় সেটা প্রকাশ পায়।
ব্যবসায়ী করে না, তার পাশে যে আরও সামাজিক কিছু কাজকর্ম তারা করে, তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আজকের এই রক্তদান শিবির। সেবামূলক কাজ অনেক আছে, কিন্তু এই যে রক্তদান শিবির, এই রক্তদান শিবির যে শুধু যে তারা আয়োজন করেছেন এটাই নয়, তাদের সদস্যদের প্রত্যেকেই এসে এখানে রক্ত দিচ্ছেন। তাই তো যে এক ফোঁটা রক্ততেই অনেক কিছু হয়ে যেতে পারে। সেই রক্ত দানের অনুষ্ঠান আপনারা আজকে আয়োজন করেছেন, আপনারা নিজেরাও রক্ত দিচ্ছেন। এর থেকে বড় এবং মহৎ সমাজসেবার কাজ আর কি বা হতে পারে। এছাড়াও পাশাপাশি সমাজের বিভিন্ন সময়ে অসহায়, বঞ্চিত বিভিন্ন মানুষের পাশে থেকেই তারা কাজ করেন এবং তাদের পাশে নিয়েছেন আরও এমন একটি সংস্থা বর্ধমান সহযোদ্ধা, যারাও নিরলসভাবে সারা বছর ধরে মানুষকে নানানভাবে পরিষেবা দিয়ে চলেছে। একটা অনুষ্ঠান।
আজকে পশ্চিমবঙ্গ ধান্য ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কি অনুষ্ঠান করা হচ্ছে?
পশ্চিমবঙ্গ রাজ্য ধান ব্যবসায়ীর উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে।
কোথায় হচ্ছে?
আশীর্বাদ লজ, বর্ধমান।
আজকে এই যে রক্ত দান শিবির হচ্ছে, এই রক্ত কাদেরকে তুলে দেওয়া হবে?
এই রক্ত আমরা শ্রীশঙ্কর সেবা সমিতির মাধ্যমে সাধারণ মানুষ যাতে পায় তার ব্যবস্থা করছি।
আর কতজন আজকে রক্তদান করবেন?
আমরা 60 ইউনিট দেবো মনস্থ করেছি, মনে হচ্ছে এক্সিড করবে, বাড়বে।
তো সবাই কি ধান্য ব্যবসায়ী সমিতির সদস্য না
সব ধান্য ব্যবসায়ী সমিতির সদস্য আমাদের, বাইরে কেউ নেই।
বাইরের কেউ আছেন? আজকে অনুষ্ঠানে কে কে উপস্থিত থাকছেন?
আজকে আমাদের অনুষ্ঠানে আমাদের বর্ধমানের উত্তরের বিধায়ক মাননীয় নিশীথ কুমার মালিক, বর্ধমান পৌরসভা পৌরপিতা পরেশ সরকার আজকে সবাই উপস্থিত থাকবে।
আর এই প্রতি বছরই কি আপনারা এই রক্তদান শিবির
আমরা আমাদের সংগঠনের ক্ষমতা অনুযায়ী প্রত্যেক বছরই করার চেষ্টা করি। এবারে একটা বিশেষ উল্লেখযোগ্য বর্ধমান সহযোদ্ধা আমাদের সহযোগিতা করেছেন, তারাও এই রক্তদান শিবিরের অনুষ্ঠানে যোগদান করেছে।
রক্তদান শিবির ছাড়া সারা বছর আর কি কি কর্মকাণ্ডের মধ্যে নিযুক্ত?
রক্তদান শিবির ছাড়া আমরা এই বন্যা প্লাবিত এলাকায় মানুষকে বন্যা পীড়িতদের পাশে দাঁড়িয়ে তাদের ত্রাণ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি এবং আমাদের গলসি এলাকায় যে কলেজ নির্মাণ হয়েছে সেই কলেজে যারা ছাত্ররা পড়তে পারে সেই কলেজে আমরা ধান্য ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কিছু অনুদান করেছি এবং সামাজিক বিভিন্ন কার্যকলাপের সঙ্গে যুক্ত। গলসি ফুটবল ময়দানের মাঠে আমরা তাদের প্লেয়াররা খেলতে পারে আমরা জার্সি দান করেছি। বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে আমরা যুক্ত।
আপনার নাম পরিচয়?
আমার নাম অরবিন্দ পাঁজা, পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসায়ী সমিতি রাজ্য কমিটির উপদেষ্টা।